বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। চলে আসলাম Shikor Fashion House থেকে। আপনাদের জন্য নিয়ে আসলাম আজকে বেক্সি ভয়েলের উপরে হাতের কাজ করা exclusive ডিজাইনের ড্রেস। এগুলো অনেক দারুণ ডিজাইন হবে এবং কালারগুলো অনেক সুন্দর হবে। তাই রিকোয়েস্ট থাকবে যারা সঙ্গে আছেন সঙ্গেই থাকবেন, পুরোটাই দেখবেন। এবং যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং যারা পেজ থেকে দেখছেন পেজটা লাইক ফলো দিয়ে দিবেন। সবাই একটু লাইক কমেন্ট শেয়ার করবেন, রিকোয়েস্ট থাকছে। আমরা যশোর থেকে কর্মীদের কাজ করাচ্ছি, ঢাকা থেকে হোম ডেলিভারি দিচ্ছি, রিজনেবল রাখার চেষ্টা করছি। আমাদের কুরিয়ার চার্জটা হচ্ছে ঢাকাতে 80 টাকা এবং ঢাকার বাইরে অন্যান্য জায়গায় 150 টাকা। এবং দেখাতে বলে দেবো ডেলিভারি প্রসেসটা। অনেক দারুণ দারুণ ড্রেস হবে এখানে। এটা হচ্ছে, এটা এই যে দেখেন, এটা জামদানি কাজের মধ্যে আছে, ডিজাইনটা দারুণ হবে। এটা নেভি ব্লু কালারের মধ্যে করা আছে। আর এটা হচ্ছে এই যে হলুদ কালারের মধ্যে করা আছে, হালকা হলুদ কালার, জামদানি কাজ। আর এটা হচ্ছে কালো রঙের মধ্যে করা আছে, জামদানি কাজ। আর এইটা হচ্ছে যে লাখনো কাজ করা, এটা বেবি পিঙ্ক কালার। আর এটা হচ্ছে যে হালকা বাঙি কালারের মধ্যে করা আছে। এই ড্রেসগুলো অনেক বড় হবে। আর এটা হচ্ছে এই যে গাঢ় গোলাপি যেটা, সেই কালারটা, এটা দারুণ কালারটা। আর এটা হচ্ছে যে জামদানি কাজের মধ্যে করা আছে। দেখেন কত সুন্দর হবে এটা ডিজাইনটা, দারুণ হবে ডিজাইনটা। এটা হচ্ছে নেভি ব্লু কালারের মধ্যে করা আছে, অনেক সুন্দর হবে। আর এটা হচ্ছে যে সাদা রঙের মধ্যে করা আছে। এখানে সবগুলাই বেক্সি ভয়েলের মধ্যে ড্রেসগুলো করা আছে, দারুণ হবে ড্রেসগুলো। এই যে এমন হবে দেখেন, এটা সাদার মধ্যে আছে। অনেক আপুরা সাদা ড্রেস, সাদা রঙের যে ড্রেসগুলো খুব পছন্দ করেন। এটা এই যে এমন হবে, এইভাবে আছে ড্রেসটা দেখেন, এই যে সম্পূর্ণটা এই যে এইভাবে করা আছে, এরকম দারুণ হবে ড্রেসটা। আর এটা হবে নেক সাইডটা, নেক সাইডটা এই যে এইভাবে আছে, এত সুন্দর হবে। আর এইটা হবে যে ব্যাক সাইডের কাজটা দেখেন, এই যে এইখান থেকে এই পর্যন্ত অনেক চড়া করে কাজটা করা আছে।
আর এইটা হবে এই যে হাতার কাজ, হাতার কাজটা এই যে এমন আছে, এত দারুণভাবে কাজ করা আছে। প্রত্যেকটা ড্রেসের ঝুল 47 48, হাতা ফুলাতা করতে পারবেন। বডি যাদের বেশি কাপড় লাগে, এটা বেশি কাপড় দেওয়া আছে, 60 আপনার, এটা আরো অনেক বেশি কাপড় দেওয়া আছে। যাদের বেশি কাপড় দরকার হয় এগুলো নিয়ে নেবেন। আর সম্পূর্ণ ড্রেস দেখেন কত দারুণভাবে কুশি কাজ করা আছে, চারিদিক ঘোড়ায় কুশি কাজ করা আছে এবং ওড়নাটা এমন হবে, দেখেন কত সুন্দর হবে। এগুলা চারিদিকটা ঘোড়ায় এত দারুণভাবে কাজ করা আছে। আপনারা এবারে স্ক্রিনশট নেবেন, নিয়ে আপনার নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে আমাদেরকে ইনবক্স করবেন বা টাইটেলে দেওয়ার নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, ওইখানে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করবেন। ড্রেসটার দাম মাত্র 2300 টাকা। এত সুন্দর ড্রেস এরকম দামে খুব কম জায়গায় পাবেন। তাহলে নেক্সটে যাই। এটা হচ্ছে আর একটা ড্রেস, এটা জামদানি কাজের মধ্যে হবে, দারুণ হবে এটা। আমাদের সারা বছর কাজ হয়, ঈদ বা যে কোনো প্রোগ্রামের জন্য তো করাই হয় এবং সারা বছরই আমাদের নতুন নতুন কাজ হয়। দেখেন কত সুন্দর হবে, অনেক দারুণ হবে। এই যে এটা পুরা ড্রেসটা এইভাবে কাজ করা আছে, সম্পূর্ণ ড্রেসটা এমন দারুণভাবে কাজ করা আছে এবং পুরা ড্রেসটাতেই এইভাবে কাজ করা আছে, দারুণ হবে। আর ছিটা কাজ করা আছে ব্যাক সাইডে ঘন করে। আর এটা হচ্ছে যে হাতার কাজটা দেখেন কত সুন্দর হবে, দারুণভাবে একটা পার করা আছে এবং এই যে এইভাবে এত সুন্দর হবে। এই যে বেক্সি ভলের সিল দেওয়া আছে আমাদের এই কাপড়ে, দেখেন কত সুন্দর হবে, দারুণভাবে কাজ করা আছে ড্রেসগুলাতে। আচ্ছা, এবারে দেখাবো ওড়নাটা। এইটা হবে ওড়নাটা। ওড়নাটা এই যে এত সুন্দর হবে, চারিদিক ঘুরাই এমন দারুণভাবে কুশি কাজ করা আছে। এই যে এমন হবে দেখেন ড্রেসটা এত সুন্দরভাবে কাজ করা, দারুণভাবে কাজ করা আছে। এই যে এত সুন্দর হবে, এইভাবে আছে। আপনারা এবার স্ক্রিনশট নেবেন। দাম মাত্র 2300 টাকা। দারুণ হবে ড্রেসগুলো, অনেক সুন্দর। তাহলে নেক্সটে যাই। এইটা হবে আরেকটা ড্রেস, এটা বেবি পিঙ্ক কালারের মধ্যে আছে। এটা এই যে এমন হবে, এই যে ব্যাক সাইডে ছিটা করে কাজ করা আছে ঘন করে। আর এইটা হবে ফ্রন্ট সাইড, নিচের প্যানেলটা এমন হবে। আর এটা হবে নেক সাইডটা, এইটা নেক সাইড।
আর এটা হবে এই যে হাতার কাজটা, এই যে এত সুন্দর হবে। আচ্ছা, তাহলে আর এবারে দেখাবো ওড়নাটা। ওড়নাটা দেখেন কত সুন্দর হবে, চারিদিক ঘুরাই পার করা আছে দারুণভাবে। এটা এই যে এমন হবে, এইভাবে আছে ওড়নাটা, এই যে এত সুন্দর হবে দেখেন ওড়নাটা। যার লাগবে আপনারা ঝটপট নিয়ে নেবেন। দাম মাত্র 2300 টাকা, মাত্র 2300 টাকা। অনেক দারুণ হবে ড্রেসগুলা। তাহলে নেক্সটে যাই। এটা হচ্ছে আর একটা ড্রেস, এটা হচ্ছে এই যে কালো রঙের মধ্যে আছে, জামদানি ড্রেস। এটা দেখেন কত দারুণ হবে ড্রেসগুলা। এই হচ্ছে ফ্রন্ট সাইড, এত সুন্দর হবে। আর এটা হচ্ছে যে ব্যাক সাইডের কাজটা, এই যে এমন করে করে দেওয়া আছে। আর এটা হবে হাতার কাজ, দেখেন কত সুন্দর হবে এটা। এটা হচ্ছে এই যে হাতার কাজটা এমন দারুণ হবে, দেখেন দারুণভাবে পার করা আছে, অনেক সুন্দর হবে। আর এটা হবে এই যে ওড়নার কাজ, ওড়নাটা এমন হবে, এইভাবে আছে, এই যে এমনভাবে ওড়নাটার কাজটা করা আছে, এমন হবে। দাম মাত্র 2300 টাকা। তাহলে নেক্সটে যাই। এটা হচ্ছে আর একটা জামদানির কাজ, এটা হলুদের মধ্যে আছে। দেখেন কত দারুণ হবে ড্রেসগুলা, দেখতেই যেন ভালো লাগে ড্রেসগুলা। এই যে এটা হচ্ছে ফ্রন্ট সাইড, এমনিভাবে কাজ করা আছে। আর এটা হবে ব্যাক সাইডের কাজটা, এটা এই যে ব্যাক সাইডের কাজ হবে, এমন দারুণ হবে। আর হাতার কাজটা এই যে এইভাবে আছে, এই যে এইভাবে আছে, এইভাবে কাজ করা আছে পুরাটা হাতা, এই যেমন করে পার করে দেওয়া আছে, আর এইভাবে কাজ করা আছে। তাহলে নেক্সটে যাই। না, এবার দেখো ওড়নাটা, এই দেখেন কত সুন্দর ওড়নাটা হবে। বিশেষ করে কুশি কাজটা দেখেন, দেখতেই যেন ভালো লাগে, অনেক দারুণ হবে এটা। ওড়নাটা এই যে এইভাবে আছে, এমন হবে, এই যে এইভাবে আছে, দেখেন কত সুন্দর হবে। দাম মাত্র 2300 টাকা। তাহলে নেক্সটে যাই।
এটা হচ্ছে আর একটা ড্রেস, এটা এই যে গোলাপি রঙের মধ্যে আছে, দেখেন কত সুন্দর হবে ড্রেসটা। এই যেমন হবে, সিকোয়েন্সের কাজ করা আছে, ডলার ওয়ার্ক করা আছে, ছিটা করে দেখেন ঘন করে কাজ করা আছে। আর এটা ফ্রন্ট সাইড, নিচের প্যানেলটা যে এত সুন্দর হবে, আর সম্পূর্ণ ড্রেস এইভাবে কাজ করা আছে, দেখেন কত সুন্দরভাবে কাজ করা আছে। আর এইটা হবে নেক সাইডটা, দারুণ হবে নেক সাইডটা, এবং সম্পূর্ণ ড্রেসের ডিজাইনটা যেন অনেক সুন্দর, দেখেন কত সুন্দর। আমাদের সারা বছরই কাপড় ওঠে, নতুন নতুন কাপড় ওঠে, এবং ঈদের জন্য তো স্পেশালি ওঠেই, বিভিন্ন প্রোগ্রামের জন্য আমাদের দারুণ দারুণ কাপড় আমাদের সারা বছরই ওঠে। দেখেন এটা হচ্ছে ওড়না, ওড়নাটা এই যে এত সুন্দর হবে, দেখেন দারুণভাবে কাজ করা আছে, চারিদিক ঘোড়ায় পার করা আছে। এই যে এত সুন্দর হবে, অনেক সুন্দর হবে। যার লাগবে আপনারা ঝটপট নিয়ে নেবেন। দাম মাত্র 2300 টাকা, মাত্র 2300 টাকা। এত সুন্দর ড্রেস এরকম দামে আপনারা খুব কম জায়গায় পাবেন। আচ্ছা, এইটা হচ্ছে যার একটা ড্রেস, দেখেন কত দারুণ হবে এটা। এটা গাঢ় নেভি ব্লু কালার হবে, দেখেন কত সুন্দর হবে, জামদানির মধ্যে কাজ করা, জামদানি ডিজাইন। ব্যাক সাইডটা দেখেন কত দারুণভাবে ঘন করে কাজ করা আছে, এবং এইটা এই যে ফ্রন্ট সাইডটা অনেক সুন্দর হবে। নতুন নতুন ড্রেস আমাদের উঠতেই থাকে, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আর এটা হচ্ছে যে হাতার কাজটা এইভাবে আছে, এত দারুণভাবে হাতার কাজটা। আর এবার দেখাবো ওড়নাটা। ওড়নাটা এই যে এত সুন্দর হবে, দেখেন কত দারুণ হবে ওড়নাগুলো। এই যে এইভাবে আছে, এইভাবে আছে, এত সুন্দর হবে। আপনারা এবারে স্ক্রিনশট নেবেন। দাম মাত্র 2300 টাকা। তাহলে নেক্সটে যাই। এইটা হচ্ছে আর একটা জামা, দেখেন কত ভালো লাগছে দেখতে, কালারগুলো বিশেষ করে দারুণ কালার। দেখেন এটা কত দারুণ হবে, কালারটা দেখেন কত সুন্দর। ব্যাক সাইডে ঘন করে ছিটাই কাজ করা আছে, আর ফ্রন্ট সাইডটাই যেমন হবে। এটা হচ্ছে নিচের প্যানেলটা, আর এটা হচ্ছে নেক সাইডটা, দেখেন কত দারুণ হবে।
আর এইটা হবে হাতার কাজটা, এই যে এত সুন্দর হবে হাতার কাজ, দারুণ হবে। আর এবারে দেখাবো ওড়নাটা। ওড়নাটা এই যে এমন হবে, এভাবে আছে, চারিদিক ঘোড়ায় পার করা আছে, দারুণ হবে ড্রেসটা। দেখেন এইভাবে আছে, এই যে এত সুন্দর হবে দেখেন, চারিদিক এমন দারুণভাবে ঘোড়ায় পার করা আছে, কুশি কাজ করা আছে। এবার স্ক্রিনশট নেবেন, দাম মাত্র 2300 টাকা। এত সুন্দর ড্রেস এরকম দামে খুব কম জায়গায় পাবেন। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।